আরে ব্যানার টাঙিয়ে নেতা হওয়া যায় না।
ব্যানার টাঙিয়ে নেতা হওয়া যায় না, মান্ডির ধান খেয়ে মোটা হওয়া যায়। বিধায়কের মন্তব্যে তোলপাড় রাজনৈতিক মহলে। কাকে ইঙ্গিত করতে চাইলেন বিধায়ক তাই নিয়ে চলছে এখন জোর আলোচনা। তবে তৃণমূলের একাংশের দাবি, গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই বিধায়কের এমন মন্তব্য। আসলে তৃণমূলের ভাতার ব্লক কমিটির সহসভাপতি অশোক হাজরা মিল মালিক। আবার অশোক হাজরার সাথে বিধায়ক ও ব্লক কমিটির সভাপতির একটা ঠান্ডা লড়াই আছে। শুক্রবার বিকেলে ভাতারের বলগোনা বাজারে নিত্যানন্দপুর ও বলগোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের মিছিল ও পথসভা ছিল। কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী মিছিলে পা মেলান। বলগোনা অঞ্চল তৃণমূলের মিছিল আসে রেলগেট থেকে ও নিত্যানন্দপুর অঞ্চল তৃণমূলের একটি মিছিল আসে পাটনা গ্রাম থেকে। পরে দুটি একত্রিত হয়ে বলগোনা বাজারে হয় পথসভা। সভায় সিপিএম থেকে কুড়িটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদানও করে। সবই ঠিক ছিল, কিন্তু বিধায়কের বক্তব্য ঘিরে তৈরি হয় বিতর্ক। নাম না করে তিনি কংগ্রেস বিজেপি টেনে বলেন, ব্যানার টাঙ্গিয়ে নেতা হওয়া যায় না, মান্ডির ধান খেয়ে মোটা হওয়া যায়। এই বক্তব্যতে শোরগোল পড়ে যায়। আসলে কাকে উপলক্ষ করে তার এই বক্তব্য তা নিয়েই কানাঘুষা শুরু হয়। কারণ তৃণমূলেরই ভাতার ব্লক কমিটির সহসভাপতি অশোক হাজরা মিল মালিক। আবার অশোক হাজরার সাথে বিধায়ক গোষ্ঠীর একটা ঠান্ডা লড়াই আছে, যা প্রকাশ্যে এসেছিল বিজয় সম্মেলনের দিনেও। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তবে কি বিধায়ক দলেরই নেতার বিরুদ্ধে এমন কটাক্ষ করলেন? শুনেনি কি বলছেন বিধায়ক।
এখানে বলগোনা নিত্যানন্দপুরে মিছিল নিয়ে কোনো চিন্তা করতে হয় না, কিন্তু কতকগুলো কতকগুলো লোক যারা পঞ্চায়েতে কংগ্রেস করেছে, যারা পঞ্চায়েতে বিজেপি করেছে, তাদেরকে নিয়ে যদি রাজনীতি করতে আসে সে ভুল রাজনীতিতে যাচ্ছে। আরে ব্যানার টাঙিয়ে নেতা হওয়া যায় না, ব্যানার টাঙিয়ে নেতা হওয়া যায় না, মান্ডির ধানকে মোটা হওয়া যায়, নেতা হওয়া যায় না। এই কথাটা মাথায় রাখবেন। আজকে নেতা হয়েছে মানু অধিকারী, মানু অধিকারী মার খেয়ে খেয়ে উঠে এসেছে, সে ওপর থেকে চাপিয়ে দিয়ে লিডার হয় নাই। সে তিরিশ একত্রিশে জানুয়ারি পয়লা গুলি খেয়েছে মানু অধিকারী দু হাজার এগারো সালে। আপনাদের আশীর্বাদে আজকে সে বিধায়ক হয়েছে এবং আপনাদের সামনে দাঁড়িয়ে বক্তব্য রাখছে। যারা আবাস যোজনার বাড়ি, যাদের নাম আসেনি, আপনারা বিডিও অফিসে দরখাস্ত জমা দিন, সেখানে দরখাস্তটা জমা না হবে ড্রপ বক্সে ফেলে দিন, সেখান থেকে আবার একটা সার্ভে হবে। এই একটা সার্ভেতেই শেষ হবে না, আপনারা চিন্তা করার কিছুই নেই। বাড়ি যখন দিচ্ছি, বাড়ি আমাদের দিদি সব দেবে, কোনো চিন্তা নাই।
তবে বিধায়কের এই বক্তব্য নিয়ে অশোক হাজরা অবশ্য কোনো মন্তব্য করতে চাননি। বিজেপি কিন্তু কটাক্ষ করতে ছাড়েনি। শুনবো কি বলছে বিজেপি।
তৃণমূল কংগ্রেসের নেতারা আসলে নিজেরা এসব করেন, নিজেরা সাধারণ মানুষের হকের টাকা, হকের সমস্ত কিছু প্রাপ্য জিনিসপত্র মেরে নিজেদের পেট ভরিয়ে, পকেট ভরিয়ে তারা রাজনীতি করছেন এবং যে যেমন সে তো সেরকমই ভাববে না। তো তাই ওনারা এইরকম কথা বলছেন ভারতীয় জনতা পার্টি সম্পর্কে। ভারতীয় জনতা পার্টি আজকের দিনে দাঁড়িয়ে বাংলার মানুষের, সাধারণ মানুষের কণ্ঠস্বরে পরিণত হয়েছে। আজকে বিজেপি একমাত্র বাংলার মানুষের আশা ভরসায় পরিণত হয়েছে। সাধারণ মানুষ নিজেদের চাওয়া পাওয়ার জায়গা, ভরসার জায়গা এখন একটাই, তা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। সুতরাং কে নেতা হবেন, কে এইরকম চিৎকার করে রাস্তার মঞ্চ থেকে আমি নেতা আমি নেতা, আমরা এই করেছি সেই করেছি বললে তো হওয়া যায় না। সাধারণ মানুষ কাকে নেতা মনে করছেন, সাধারণ মানুষ কাকে নেতা বানাচ্ছেন, কোন রাজনৈতিক দলের উপর ভরসা রাখছেন, সেটা খুব স্পষ্টতই বোঝা যাচ্ছে। যদি তৃণমূল কংগ্রেস তার নিজের দল, তাদের নেতাকর্মী, তাদের দলের উপর এতই ভরসা থাকে, কেন গোটা নির্বাচনী প্রক্রিয়াটা এত অস্বচ্ছতা তাদের করতে হয়, কেন এত জোর জুলুম করতে হয়, কেন সাধারণ মানুষকে নিজেদের যে ভোটাধিকার প্রয়োগ করতে দেন না? এর থেকেই বোঝা যায় যে সাধারণ মানুষ যে তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন সেটা ওনারাও জানেন, এবং তাই এমটি ভেসেল সাউন্ড মাচ, এই ধরনের কথার জন্যই ওরা এত চিৎকার চেঁচামেচি করছেন।